ভারতবর্ষের নতুন ফৌজদারি আইন ব্যবস্থা বিএএনএস চালু হওয়ার পর এই প্রথম রাজ্য তথা দেশের কোনো আদালত ধর্ষণ খুনের মামলায় একসঙ্গে দুই ব্যক্তির একজনকে মৃত্যুদণ্ড এবং অন্য একজনকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনাল মুর্শিদাবাদের ফারাক্কা থানা এলাকায় বছর দশকের এক নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে জঙ্গিপুরের অতিরিক্ত জেলা এবং সেশন জাজ অমিতাভ মুখোপাধ্যায় দীনবন্ধু হালদার নামে এক অপরাধীকে শুক্রবার মৃত্যুদণ্ডের সাজা শোনালেন এবং শুভজিৎ হালদার নামে অপর এক অপরাধীকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন তাদের বিরুদ্ধে খুন ধর্ষণ ও তথ্যপ্রমাণ লোপাট অপহরণ এবং পক্সো আইনে ছ নম্বর ধারা আনা অভিযোগ প্রমাণ করতে সফল হন সরকার পক্ষের আইনজীবীরা বৃহস্পতিবার এই আদালত দুজনকে দোষী সাব্যস্ত করেছিল উল্লেখ্য গত তেরোই অক্টোবর দাদুর বাড়ির সামনে কয়েকজন বন্ধুর সঙ্গে খেলা করার সময় হঠাৎই নিখোঁজ হয়ে যায় বছর দশকের ওই নাবালিকা এরপর বাড়ি থেকে কিছুটা দূরে দীনবন্ধু হালদার নামে এক ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার হয় ওই নাবালিকার বস্তাবন্দি মৃতদেহ পরে পুলিশ দীনবন্ধুকে গ্রেপ্তার করে ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেই পুলিশ জানতে পারে শুভজিৎ হালদার নামে আরও এক ব্যক্তি এই খুন এবং ধর্ষণের ঘটনায় জড়িত উনিশে অক্টোবর তাকেও গ্রেপ্তার করে পুলিশ পুলিশি তদন্ত এবং ওই নাবালিকার পোস্টমর্টম রিপোর্ট থেকে জানা গেছে সাজাপ্রাপ্ত দুই ব্যক্তি ওই নাবালিকাকে গণধর্ষণ করা ছাড়াও বিভিন্ন শারীরিক অত্যাচার করেছিল মৃতের শরীরে একাধিক আঘাতের চিহ্ন এবং মাথায় গুরুতর আঘাতের উল্লেখ ছিল ময়না তদন্তের রিপোর্টে এই মামলাটিকে ফুলপ্রুফ করার জন্য পুলিশের তরফ থেকে একাধিক বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করার পাশাপাশি ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি টুলকিট ব্যবহার করা হয়েছে শুধু তাই নয় রাজ্যে এই প্রথম ড্রোন ম্যাপিং করা হয় এই মামলায় জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায়ের নেতৃত্বে একটি তদন্তকারী দল একুশ দিনের মাথায় এই মামলার চার্জশিট দিয়েছিল আজ একষট্টি দিনের মাথায় বিচার পিল ওই নাবালিকার পরিবার শুধুমাত্র ভ্যাজাইনাল ইন্টার ফোর্সফুল ইন্টারকোর্স না পেনাল ফোর্সফুল ইন্টারকোর্স হয় মানে এত বড় গর্বরোচিত অত্যাচার একটা ন বছরের প্লাস মেয়ের উপরে কিভাবে এরা দুজনে মিলে করেছে এবং তারপর বলিটাকেল প্রথমে এদের মুখে কাপড় গুঝে পুরো ক্রাইমটা করে তারপর এদের এদেরকে রেপ করে রেপ করার পর তারপর মার্ডার করে মার্ডারটা একেবারে ট্যাঙ্কলেশন বাই লিগেছে গলায় ফাঁস দিয়ে মেরেছে হাত দিয়ে চেপে মেরেছে আবার মুখটা চেপে স্মজারিং করে মেরেছে প্রত্যেকটা মেডিকেলে আছে মানে যত রকমভাবে কনফার্ম করেছে মৃত্যু এবং মৃত্যুর পরেও এরা রেপের অ্যাটেম্প করেছে যেটা সবচেয়ে ঘিনিয়াস্তম আমাদের ক্রাইমের মধ্যে পড়ে এবং তারপর বডিটাকে লুকিয়ে ফেলার জন্য একটা বস্তার মধ্যে পড়ে এবং সেটা বডিটা বস্তা সমেত সন্ধ্যেবেলায় ফেলার জন্য এদের প্ল্যান ছিল তো আলটিমেটলি বাড়ির লোক প্রথমবার যখন যায় দ্বিতীয়বার যখন যায় ও কিছুতেই ডিসক্লোজ করেনি তৃতীয়বারের পর যখন ওর ঘরের তালা ভাঙা হয় তখন বস্তা ভেতর থেকে হলুদ রঙের বস্তা যেটা আলদার নিচে রাখা ছিল তার ভিতর থেকে বড়িটা বেরিয়ে আসে এবং মেয়েটিকে পুরো জড়ো করে বড়িটাকে কুটিয়ে বস্তার মধ্যে জোর করে পোড়া হয় যাতে ও আল আলনার ওইটুকুনি জায়গার মধ্যে ফিট হয় তো এটা একটা হিনিয়াসতম ক্রাইম ইনভেস্টিগেশন হয়েছে প্রচুর টাইপের আমরা একত্রিশ জন সাক্ষীকে আমি এক্সামিন করেছি এই মামলায় টোটাল ইনভেস্টিগেশন আমাদের একুশ দিনের মধ্যে অলমোস্ট শেষ হয়েছে এবং তারপর আলটিমেটলি উনচল্লিশ দিনের মাথায় ট্রায়ালস এবং আজকে পানিশমেন্ট এক্স্যাক্টলি আমরা যদি একত্রিশে মাস আছে আমাদের দশ পাঁচটা সেটা যদি সঙ্গে নিই তাহলে আমাদের আজকে একষট্টি দিন এবং এই দু মাসের মধ্যে পুরো ইনভেস্টিগেশন মানে তদন্ত বিচার এবং ট্রায়াল এবং শাস্তিদান এই পুরো প্রসেসটা কমপ্লিট হলো এবং এই পুরো প্রসেসটাতে আমি পুরো জঙ্গিপুর বারের খুব প্রত্যেকটি লান্ডের লয়ারের সহযোগিতা পেয়েছি তা খুব ফাস্ট ট্রায়াল চলেছে দিনের পর দিন ধরে এবং আমার এইটা আর জয়নগর একসাথে চলেছে একটু সাম ছিল জার্নি করাটা আমরা একত্রিশ জন সাক্ষীর মধ্যে ফরেনসিক উইটনেস পেয়েছি যারা ক্লিয়ারলি আমাদের ডিএনএ অ্যানালিসিস রিপোর্ট আছে যে ডিএনএ অ্যানালিসিস রিপোর্ট আমাদেরকে এই জায়গায় নিয়ে আসছে যে আসামির বাড়ি থেকে যে জিনিসগুলো পাওয়া গেছে এবং আরেকজন আসামির বাড়ি থেকে যে হাফ প্যান্টটা পাওয়া গেছে তার মধ্যে হিউম্যান ব্লাড পাওয়া গেছে আর জামা জামা কাপড় থেকে আসামি দিনু হালদার তার ডিএনএ মানে সিমেনের ডিএনএ পাওয়া গেছে এবং তার মধ্যে ভিক্টিমের ব্লাডের ডিএনএ পাওয়া গেছে পিওতে যেখানে ক্রাইমটা হয়েছে সেখানে একটা কাপড়ের টুকরো পাওয়া যায় সেই কাপড়ের টুকরোর মধ্যে দুজনের আসামি এবং ভিকটিমের ডিএনএ ম্যাচ করেছে আমাদের এই এরা ক্লাইমটা করার আগে এরা পরিষ্কারভাবে একজন উইটনেস পার্সেল বাড়ি দেখতে পায় যে বাচ্চা মেয়েটাকে যেহেতু মেয়েটা ফুল ভালোবাসতো মেয়েটাকে ফুল দেবার নাম করে মেয়েটা দশটা সাড়ে দশটা এরাম এরাম টাইমে ওর দিল্লি থেকে মেয়েটা রিসেন্টলি এসেছিলো তার মামার বাড়িতে বেড়াতে এবং তারপর ওকে ওখান থেকে এই দিনও দেখে নিয়ে যায় যখন ও আরও ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে খেলছিল মেয়েটা ফুল ভালোবাসতো তাই ফুল দেওয়ার লোভ দেখিয়ে ওকে নিয়ে যাওয়া হয় ওর বাড়িতে তারপর ওকে কিছুক্ষণ পর তার পিছনে পেছনে শুভ হালদার ঢোকে এবং তারপর শুভ হালদার দুজনে মিলে এর কাপড় দিয়ে মুখ চেপে এর উপরে নিশংসভাবে শারীরিক নির্যাতন করে তারপরে একে খুন করে খুন করার সমস্ত রকম যে মা ইভেন কি মাথাটা পর্যন্ত শক্ত মাটির ওপরে বারে বারে ঢুকেছে আমরা সেই ইঞ্জুরিটা পেয়েছি আমি সকালে বলেছি যে মেয়েটার দেহটা নিয়ে রীতিমতো খেলা করেছে এইটুকুনি বাচ্চা মেয়ের দেহ নিয়ে তো তার পরবর্তীকালে এরা বডিটাকে লোপাট করার জন্য এবং রাত্রিবেলা ফারাক্কার জঙ্গলে বডিটা ফেলার প্ল্যান করেছিল এবং প্ল্যান করার আগে ওরা দুজনে মিলে কলতলায় গিয়ে সিগারেটের মধ্যে গাঁজা পুড়ে খায় যে সিগারেটের বাটে অ্যাকিউজ শুভ হালদারের ডিএনএ ম্যাচ করেছে এরকম বিভিন্ন আমাদের এভিডেন্স ছিল মেয়েটির জামা কাপড়ে ফোর্স অফ ইঞ্জুরি একটা বিরাট বড় লম্বা ছেঁড়া দাগ পাওয়া যায় এদের হিনিয়াসনেস বর্বরচিত্র ক্রাইমে জামা কাপড়টা ছিঁড়ে এরা ক্রাইমটা করে এবং যত রকমভাবে সেক্সুয়াল টর্চার পসিবল সব করেছিলাম আজকে আমাদের সাক্ষ্যগ্রহণ পর্ব ছিল সকালে আমি বিভিন্ন জাজমেন্টের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে এটা বোঝানোর চেষ্টা করেছি যেটা রেয়ারেস্ট অফ দ্য রেয়ার টাইম এবং সেই ক্ষেত্রে আমরা স্টেটের তরফে আমি সেন্টেন্স চেয়েছিলাম এবং লানেট কোর্ট সব দিক বিচার করে শুভ হালদারকে যাবজ্জীবন দিয়েছে যাবজ্জীবন মানে হচ্ছে রিমাইন্ডার পিরিয়ড অফ লাইফ ইন পক্সো অ্যাক্টে যাবজ্জীবন মানে মারার কেসে যাবজ্জীবন নয় এটা হচ্ছে সারা জীবন যতদিন বেঁচে থাকবে ছিল ততদিন পর্যন্ত কাস্টডিতে থাকতে হবে বেরোতে পারবে না এটা শুভ হালদারের ক্ষেত্রে আর দিনু হালদারের ক্ষেত্রে যার বাড়ি থেকে বডি পাওয়া গেছে যার রোল এই মামলায় আরও ভয়ঙ্কর ছিল তাকে ডেথ সেন্টেন্স দেওয়া হলো এবং তার আরেকটা সেকশন অর্থাৎ তা মেয়েটিকে তুলে নিয়ে গেছিলো তার লপল গার্জেনের কাছ থেকে কিডন্যাপিংয়ের জন্য তাকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হলো এবং যেহেতু এরা দুজনেই এভিডেন্স লোপাটের চেষ্টা করেছে সাত বছর করে এভিডেন্স লোপাট করা সেকশনে এদের সাজা দেওয়া এবং এগুলো কনকারেন্টলি চলবে আমাদের আজকের এই সাত এক দু মাসের স্টেটের তরফে আমাদের লড়াই আজকে শেষ হবে ধন্যবাদ আপনাদের সবাই আজকে মাননীয় আদালত রায় ঘোষণা করলেন তাদের দীনবন্ধু হালদারকে হ্যাঙ্গিং গেঁদ দিলেন এবং শুভ হালদারকে লাইফ ইমপ্রিজমেন্টে সাজা দিলেন এরপরে কি এরপরে আমাদের স্টেপ হাইকোর্টে আমরা আপনি করব এই জাজমেন্টটি কি সন্তুষ্ট করবে জাজমেন্ট মাননীয় আদালতে মনে হয়ে গিলটি মনে হয়েছে তাই সাজা দিয়েছে আর আদালতের আইনি আমাদের কিছু বলার নেই এর পরবর্তীতে কি পরবর্তী আমরা হাইকোর্টে আপনি করবো আপনি মোহাম্মদ হাইবুর আইনজীবী কার দীনবন্ধু হালদারের পক্ষে আইনজীবী